हाय गाइस, हम आ चुके हैं फिर
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ofsanjayvlogs আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যাচ্ছি
হায়দ্রাবাদে এই প্রথমবার রুম দেখতে গিয়ে কী অসুবিধা হলো দেখো। মানে সন্ধেবেলা হচ্ছে রুম দেখতে ঢুকলাম, মানে গলিটায় ঢুকে মানে ভয় ভয় ভাব লাগছে মানে। আর ভিতরটা খুবই সুন্দর, তোমরা ভিতরে না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। তোমরা পুরোপুরি ভিডিও দেখো। বাথরুমের ঘরটা দেখো কেমন অবস্থা করে রেখেছে, মনে হচ্ছে না কেউ ভাই ভূত প্রেত এখানে থাকে, ঠিক মাথায় ঢুকছে না। এই রুম হচ্ছে কেউ নেবে কি না নেবে, আদৌ এই রুমে কেউ ছিল একজন, সে চলে গেছে, আশা করি বুঝতে পারছো বন্ধুরা সবাই। আর সবথেকে বড় কথা, এখানে এই রুমের মধ্যে রাস্তার পাশে রুমটা বুঝতে পারছি না। দেখো রুমটার অবস্থা কী অবস্থা, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আর যখন এই রুমে লাইটটা জ্বালিয়ে নিলাম তো দেখতে খুবই ভালো লাগছিল। দেখার পরে রুমটা কিরায় কত নেবে কি বাগেরা বাগেরা, আর খুবই মজা করছিলাম ওই ছোটোর সাথে। মুসলমান হতে পারে, মুসলমান, খুবই ছেলেটা ভালো। আর দেখো ছেলেটা এবার একটু কথা শুনে দেখো কী বলছে না বলছে, দেখো খুবই মজা করছে ছেলেটা। আর ছেলেটা খুবই ভালো ছেলে, যেটা বলে বোঝাতে পারবো না তোমাদের সাথে। আর রুমটা খুবই ভালো, রান্না করার জায়গা নেই, এর মধ্যে আবার লাইট জ্বলছে না ঠিক মতন, একটা কি দুটো লাইট জ্বলছে। ভাই সাব, রাত্রেবেলায় যখন হচ্ছে সবাই শুয়ে পড়বে তখন এই রুমটার কী অবস্থা হবে, তো তোমরা আশা করি বুঝতে পারছো। চলো একটু কথা শুনে আসি কি বলছে।
हाय गाइस, हम आ चुके हैं फिर
रुक जा बेटा, रुक जा बेटा, ये क्या है भाई?
भाई अभी आपको पकाने का नहीं है। आइए गाइस, आप देख सकते हैं ये देखो आपके लिए फ्री में दे रहे हैं। और ये देखो उधर ड्राम में आपको कपड़े जमाने वास्ते आप आगे चलो। ये देखो इतने सब सारे भी है वेजिटेबल है। देखो उधर बड़ा सा कूलर है, हाँ गाइस अपनी बड़ा उधर है। देखो ये सेल्फ तो है, क्या भी रख सकते हैं आप।
कुछ भी रख सकते हैं।
हाँ भाई पीछे देखो आप और एक न्यू सेल्फ दे सकते हो।
ये क्या?
हाँ ये सेल्फ देखो भाई, इतना मजबूत सेल्फ है, टूटेगा ही नहीं। इधर आ जाएगा। ये देखो भाई, आपको छोटा चूल्हा रहा तो पका।
বলো বন্ধুরা, এই রুম কি নেওয়া যায়? আর এই রুমের ভাড়া কত সেটা আমি লাস্ট পর্যন্ত না গেলে বলবো না, আর তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবো ঠিক। আর সবথেকে বড় কথা, এই রুমটার ভিতরে উপরে মদের বোতল পড়ে আছে, মানে কেউ থাকতো প্রচুর ড্রিঙ্ক করতে হয়তো। আর এই ঘরের অবস্থা এত বাজে, এত বাজে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আর ছেলেটা বলছিল, মানে এই ছেলেটার হচ্ছে চাচা হয় তো শায়দ, আমি জানি না, বললো চাবিটা ওর কাছে ছিল, তো চাবিটা নিয়ে এসে দেখাচ্ছে। বলছে চাচু, আমাকে আঙ্কেল বলে ডাকে, বলছে আঙ্কেল হচ্ছে তোমার হচ্ছে আমাদের একটা রুম আছে, সেই রুমটা ভাড়া দেবে। তো আমি বললাম চল ঘুরে আসি, আমার যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে তার জন্য তো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম বন্ধুরা। আর সব কিছু তো আমি শেয়ার করতে চাই তোমাদের কাছে, যা আমি বলতে তোমাদের হচ্ছে A to Z share করতে, হায়দ্রাবাদে কোথায় কী আছে, কেমন ভাষায় কথা বলছে, কী বলছে না বলছে, তো প্রপার ভাষা এখানে কী চলে সেগুলো বোঝাতে যাচ্ছে। আর এখানে রুম নিলে দেখো ভাই, বহুত খতরনাক বলে রুম পাওয়া যায়, মানে এত নোংরা এত গন্দা। আমার এই রুম, আমার একটা রুম আছে, আমি যে রুমে থাকি সেই রুমটাও তোমরা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখেছো, আশা করি এর থেকে ভালো রুম পাওয়া যায় না। ভালো রুম নিতে গেলে 30,000 টাকার নিচে পাওয়া যায় না। তাহলে আমরা কত টাকা হলে হচ্ছে আমরা রুম কিনতে। বন্ধুরা সবথেকে বড় কথা এখানে হায়দ্রাবাদের জলের খুব সমস্যা, একদিন ছেড়ে একদিন জল আসে। আর আমার এখানে খুবই ভয় করছিল বন্ধুরা, এখান থেকে বেরোতে হলে বাঁচি, আস্তে আস্তে বেরোনোর চিন্তা নেই।
हम जा रहे हैं घूमने ना। चलो गाइस।
তো বন্ধুরা শেষ পর্যন্ত বেরিয়ে গেলাম এখান থেকে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। Bye bye, tata.